ভিন্ডির এই নিরামিষ মুখরোচক রান্নাটি কি করে করলাম চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি রান্না করব ভিন্ডি আলুর একটা নিরামিষ তরকারি। সর্ষের তেলে দিচ্ছি একটু পাঁচফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটু নুন আর হলুদ মিশিয়ে দিলাম। নুন হলুদটা মিশিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা আলুও ব্যবহার করতে পারেন। সেদ্ধ আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা আলুও ব্যবহার করতে পারেন। আমি এরকম ভেজে নিয়েছি। এখন আমি ধুয়ে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো মিশিয়ে আমি কিছু মশলা যোগ করেছি, দেখ বলে নিই। এখানে দেখতে পাচ্ছেন স্বাদ মতো নুন, আর এগুলো হচ্ছে ধনে জিরে গুঁড়ো, এটা হচ্ছে হিং আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে হলুদ গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। এই সব কিছু আমি এখন ভালো করে মিশিয়ে নেবো আর ভেন্ডিটা আমি একটু ভেজে নেব। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তবে আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। আর আমি এই যে ধনে জিরে গুঁড়োটা মিশিয়েছি, সেটা আমি কাঁচা ধনে জিরেটাই ঘরেই গুঁড়ো করে নিয়েছি। ঘরে টাটকা টাটকা গুঁড়ো করে ব্যবহার করলে তার স্বাদটাই আলাদা হয় প্যাকেটের থেকে। আচ্ছা, এবার আমি একটু ভেজে নেবো এগুলো। মেশানোর পর ভেন্ডিটা আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন, আমি কিন্তু আলাদা করে আজকে আগে থেকে ভিন্ডি ভেজে তুলে রাখিনি, ওই যে মশলা মিশিয়ে দেখালাম না, দিলাম। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। আমি আবার ঢাকা দিয়ে দেবো, কম আছে আমি এটা ভেজে নিচ্ছি। ভিন্ডিগুলো ভাজা হয়ে গেছে আর মশলাও কষা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি একটুখানি এই যে গুড় মিশিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, আর চিনি আমি দিই না তাই। এবারে আমি অল্প একটু জল দিয়ে দেবো। ভিন্ডিগুলো বেশ নরম হয়ে গেছে, এইটুকুই জল থাক। ভিন্ডিগুলো ভালো ভাজা হয়ে নরম হয়ে গেছে এর মধ্যেই, আর এইটুকু জলই থাক। আপনারা কেউ মিষ্টি পছন্দ না করলে যদি কেউ রেসিপি ট্রাই করেন, গুড়টাও অ্যাভয়েড করতে পারেন অথবা চিনি অ্যাড করতে পারেন, আপনাদের খুশি। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। দেখুন ভেন্ডি আলু তো প্রায় সেদ্ধ ছিল, ভেন্ডিটাও ভাজতে ভাজতে নরম হয়ে গেছিলো আর এবার সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু আমের আচারের মশলা মেশালাম। এতে খুব বেশি টক হবে না, কিন্তু একটা সুন্দর গন্ধ হবে। আর আমি গুঁড়ো মিশিয়েছি, দেখিয়েছিলাম আপনাদের, টক মিষ্টি একটা সুন্দর ব্যালেন্স হবে। আপনারা চাইলে কেউ রেসিপিটি ট্রাই করতে চাইলে এই যে শেষে আমি যে আচারের তেলটা মেশালাম এটা বাদ দিয়ে এই অবধি রান্নাটা রাখতে পারেন, আর নাও মেশাতে পারেন। চাইলে মেশাতে পারেন, টকের জন্য মেশাইনি, সুন্দর একটা স্বাদ আর ফ্লেভার হবে এটা।
এই পর্যায়ে আমি একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো মেশাচ্ছি। আপনারা কেউ চাইলে পরিবর্তে ধনে জিরে ভাজা গুঁড়ো মেশাতে পারেন বা শুধু জিরে ভাজা গুঁড়ো মেশাতে পারেন। আমার এই রান্নাটা হয়ে গেল।
রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।